ভালোবাসার মানুষ তো সেই যে বকবে, শাসন করবে, আবার চোখে পানি আসার আগেই ভালোবাসা দিয়ে ভুলিয়ে দেবে। আমিও একটা মানুষকে অসম্ভব ভালোবাসতাম। এটা আমার প্রথম ভালোবাসা না হলেও তার প্রতি আমার ভালোবাসা কখনোই কম ছিল না। তার খুশিতে নিজে খুশি হওয়া, তার কষ্টকে নিজের কষ্ট মনে করা, এক কথায় বলতে গেলে তাকে অনেক ভালোবাসতাম। আসলে একটা কথা কি, ভালোবাসা প্রকাশ করা মানে তাকে হারিয়ে ফেলা। হয়তো আমার ক্ষেত্রেও এমনটা হয়েছে। তারে কখনো কষ্ট কি জিনিস বুঝতে দিতাম না, সবসময় ভালোবাসা দিয়ে আগলে রাখতাম। একটা মানুষ যখন বুঝতে পারে তাকে কেউ অসম্ভব ভালোবাসে, তখন সে মানুষটি তারে ভালো না বেসে অবহেলা করতে শুরু করে, আর এভাবে হারিয়ে যায় হাজারো সম্পর্ক। আমার ভালোবাসা কখনো কমতি ছিল না, তারপরেও প্রিয় মানুষটি তার পরিবারের অজুহাত দিয়ে আমাকে ছেড়ে চলে গেছে। সম্পর্ক শুরু হওয়ার আগে হয়তো পরিবারের কথা মনে থাকে না, যখন একটা সম্পর্ককে পূর্ণতা দিতে চায় তখন তাদের পরিবারের কথা মনে পড়ে। যদি কাউরে কখনো মন থেকে ভালোবেসে থাকেন তাহলে তার এতটা বুঝতে দিয়েন না যতটা বুঝলে সে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারবে। প্রকাশ করেছেন তো হারিয়ে ফেলেছেন। হয়তো সব সম্পর্ক এমন না, তবে এখন বেশিরভাগ সম্পর্ক এভাবেই নষ্ট হয়।